মাত্র একটা ডিম আর সামান্য আটা দিয়েই বানিয়ে ফেলুন মুখে লেগে থাকার মতো অসাধারণ নাস্তা। সকালের ব্যস্ত সময়ে কিংবা বিকালের চায়ের সাথে ঝটপট তৈরি এই রেসিপি হবে সবার ফেভারিট। কোনো ঝামেলা নেই, নেই ঘন্টাখানেকের অপেক্ষা। তরতাজা আর সুস্বাদু এক প্লেট নাস্তা একেবারে আপনার হাতের মুঠোয়। রেসিপিটা একবার দেখুন আর বানিয়ে ফেলুন মজাদার এই নাস্তা। চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো চলুন নরম তুলতুলে আর উপর থেকে মুচমুচে এই নাস্তাটা বানিয়ে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। চাইলে আপনারা এখানে ময়দা নিতে পারবেন। লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ অথবা স্বাদ মতো। চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। ইস্ট দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। অবশ্যই এই নাস্তায় ইস্ট ব্যবহার করতে হবে। সয়াবিন তেল দিয়েছি তিন টেবিল চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। একটু একটু করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আর ডোটা কিন্তু স্টিকি do তৈরি হবে। ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, তো হাতে লেগে লেগে যাবে, স্টিকি ভাব হবে, এরকমই ডোটা করতে হবে। তো আমার হচ্ছে এখানে এক কাপ পরিমাণ পানি লেগেছে, আপনাদের কম অথবা বেশি লাগতে পারে। হাতে সামান্য তেল মেখে নেবেন যদি বেশি লেগে যায়। ডোটা তৈরি হওয়ার পরে রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। উপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এদিকে একটা মিশ্রণ রেডি করব, পুর রেডি করব। সিদ্ধ আলু নিয়েছি দুইটা। আলুটাকে আমি ভালো করে ম্যাশড করে নিয়েছি। আর এখন একটা সিদ্ধ ডিম আমি একটু ছোট ছোট করে কুচি করে কেটে নিচ্ছি। তো আপনারা সাবধানতা বজায় রেখে ডিমটাকে কেটে নেবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ওয়ান ফোর কাপের মতো। কাঁচামরিচ কুচি দিয়েছি দুইটার মতো। ধনিয়া পাতা কুচি দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তারপরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ অথবা স্বাদ মতো দিবেন। চাট মশলা দিয়েছি হাফ চা চামচ। সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। আপনাদের কাছে চাট মশলা না থাকলে শুধু ভাজা জিরার গুঁড়া দিলেও হবে। টমেটো কেচাপ দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। এখন সব উপকরণকে আমি আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। আর এদিকে ডোটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন তিরিশ মিনিটে কতটা ফুলে উঠেছে। আপনারা চাইলে এক ঘন্টা, দেড় ঘন্টা অথবা দুই ঘন্টার জন্য রাখতে পারেন, কিন্তু প্রয়োজন নেই এতক্ষণ রেখে দেওয়ার। চাইলে আপনারা বিশ থেকে তিরিশ মিনিটই রাখতে পারেন। তো আমি বাতাসগুলো বের করে নিয়েছি, এখন লেচি করে নিচ্ছি। আমি যে কয়টা নাস্তা বানাবো আমি ওই কয়টা লেচি এখানে তৈরি করে নিচ্ছি।
আপনারা ছোট অথবা বড় আপনাদের সাইজ অনুযায়ী পছন্দ মতো লেচি করে নেবেন। তো একটা লেচি এখান থেকে নিয়ে বোর্ডের উপরে সামান্য তেল মাখিয়ে নিচ্ছি, আর এর উপরে একটা লেচি রেখে আমি নাস্তাটা তৈরি করে নিব। খুবই সহজ, একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। নিচে যদি তেল দেওয়া যায় হাত দিয়ে চাপলেই কিন্তু বড় হয়ে যাবে লেচিটা। এটা বেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, চাইলে আপনারা বেলুনি দিয়ে বেলেও নিতে পারেন। তো আমি মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি, পছন্দ মতো পুর দিয়ে নিতে হবে। তারপরে দেখুন আমি ভাঁজটা কিভাবে দিচ্ছি, একটু ভালো করে দেখলে যে কেউ এই ভাঁজটা দিয়ে নিতে পারবেন, খুবই সহজ। তো আমরা সাধারণত রোল যেভাবে তৈরি করি ওইভাবেই আমি রোলের মতো করে শেপটা দিয়ে নিচ্ছি। তো হয়ে গেল। এখানে কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই কিন্তু মুখটা আটকিয়ে যাবে। আর আমি সবগুলো নাস্তা একইভাবে শেপ দিয়ে নিব। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল নিয়েছি। তেল অনেক বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে তেলটা কুসুম গরম যখন হয়েছে তখন নাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। আর একেবারে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এই নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে পছন্দ মতো কালার করে ভেজে নিতে হবে। চুলার তাপটা বাড়িয়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। চাইলে আপনারা সাইড থেকে একটু উপরে তেল উঠিয়ে দিতে পারেন। আর নাস্তাগুলো তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠবে, যেহেতু এই নাস্তাতে ইস্ট ব্যবহার করা আছে। তো আমি পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই নাস্তাটা খেতে খুবই মজা হয়, শুধু একবার বাসায় বানিয়ে দেখবেন। উপর থেকে হয় মুচমুচে আর ভিতর থেকে হয় নরম, একেবারে তুলতুলে। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে ইনশাআল্লাহ। তো আপনারা বাসায় অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপি কেমন লাগলো, সেটাও একবার জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।